ছবি তোলা যাবে না।
এনে রোজ
তাতে কি?
না
আরে না।
এই গীত গান নাকি আপনারা এলাকায় গীত?
সত্যি গীত তো।
এই অপু তাকাও না কেন? এই অপু তাকা।
নাটি একজন নাড়া লাগে, নাটি লাগে না একজন একজন
তোরে হাস।
ও আমার হাত নামায় হলো না।
আরে না পাগল আছে
এ ভাই বোন খারাপ হয়েছে কি করবে?
ধর মেয়েরা গীত গান নাকি আপনারা?
গান গায় না কে?
এটা আবার কি রে?
চোখ ধরেন। আমি চোখ ধরবো।
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
ওই বু এনে বাই বাই তুই চোখ বুঝা
ছবি তো।
আপনি কয়টা পিক নেন?
ভাই ভাই গীত গান নাকি ভাইরা?
ওই বু গীত গাও না কে? ওই বু
গাইলে গান না গেলে পরে আমরা না হইতেছি অলরেডি। আমরা গীত গাওয়া না আবার পারবা না।
কি রে
কি আমরা গীত গাবো তাহলে তোমরা সবাই দেশে না, আমরা গীত গাওয়া না হইতেছি।
গীত গাও। ওই বু গীত গাও
এ সাল মে অবি বুবা তাই তুমি এনে বসে কি করতেছো?
না বুয়া হাই হাই রে। হই রে না পিতা
নে এই যাইছে দিছে, ও গেছে, ও গেছে গাওয়া।
শুনতে কি কয়?
আরে আরে এই জায়গাতে বাইরে তুমি এই জায়গাতে না, এগুলো খাওয়া, এগুলো খাওয়া দাওয়া না সর, ওরে ছোট এগুলো খাওয়া যায়।
গীত পারো, আমি উঠে নিতে পারবি নি। এমনি কালো মানুষ কালো হয়ে গেলাম।
এই ভিডিওতে থাকবে সবাই। ওইদিকে কোর্স। এই সিমনি তাকান না কে? এই মিয়া হ্যালো ভিডিও করতেছি, ওই জায়গা ভিডিও করলাম, ওইদিকে যা চুমা খা, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ দাদা তোমার খাওয়া মানে এই যে এই যে এই যে আমি এই যে
কাকু আমারে দাও, ও কাকু আমারে, ও কাকু আমারে, আমারে, আমারে দিলে ওই যে ক্যামেরা
হয় নাই ভিডিও, হয় নাই, হয় নাই, হয় নাই,
হয় নাই মানে তুই কর, তুই কর। আব্বু আব্বু আসো। আরে একটু আয় আমার কাছে, একটু দে বাচ্চা না। আব্বু এটা শুনে দাও, ওই যে ভিডিও হইতেছে, দাও দাও, ওই যে ছবি দাও
ক্লান্ত নাকি মানু? কেমন আছো মা?
দাও, দাদু দাও, দাদু দাও।
আমার কাছে আমরা।